হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম এন্ড ভেরি গুড আফটারনুন। স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে তিস্তার পানি নিয়ে উত্তরাঞ্চলের মানুষের তিস্তা নদীর অভিমুখে পদযাত্রা, এই বিষয় নিয়ে আলোচনা। তো তিস্তার পানির বিষয়টা আসলে দীর্ঘদিনের অমীমাংসিত একটা বিষয়। বিগত সরকারের যারাই ছিল এই বাংলাদেশ সৃষ্টির পর থেকেই আর কি, যারা যারা দেশে সরকার প্রধান হিসাবে এসেছেন তারা তিস্তার পানির সুরাহা করতে পারে নাই। আর বিগত সতেরো বছরে বাংলাদেশের যে যে জিনিস, যে জিনিয়াস সরকার ছিল, জিনিয়াস যে মহিলা ছিল, মহিলা সরকার ডিস্টার্ব, এই সরকার ভারতের সাথে বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধা ব্যবসা বাণিজ্য নিয়ে কথা বলেছেন এবং গঙ্গা চুক্তি, এই তিস্তার পানি চুক্তি, বিভিন্ন বিষয় নিয়ে কাজ করছেন। মূলত মানুষকে বুঝিয়েছেন তিনি এটা চেষ্টা করতেছেন, কিন্তু আসলে কোনো কাজ করে নাই। বিনিময়ে মানুষের ভোগান্তি, তিস্তা পাড়ের মানুষের ভোগান্তি আসলে আর কোনোদিনও কমে নাই, আজ পর্যন্ত কমে নাই। ওটা ইয়া করে দাও, দরজাটা বন্ধ করে রাখো। তো এই হচ্ছে বিষয় যে তিস্তা পাড়ের মানুষের একটা দীর্ঘদিনের ডিমান্ড ছিল যে এটার আহ পানিটার যেন সুরাহা হয়। আসলে আন্তর্জাতিক পানি আইনে, নদীর পানি আইনের যে হিস্সাটা রয়েছে, অর্থাৎ উত্তর উত্তর অববাহিকায়, অর্থাৎ উত্তরের অববাহিকায় যারা থাকবেন তারা কত পার্সেন্ট পানি ভোগ করবেন এবং যারা নিম্ন অববাহিকায় বা নিচের দিকে থাকবে তারা কত পার্সেন্ট পানি ভোগ করবে, এটার একটা হিসাব আছে। এই হিসাব অনুযায়ী ভারত বাংলাদেশকে কোনো প্রকার পানি দেয়নি, আজ পর্যন্ত দেয়নি, তাই না? বিনিময় এটার পরিবর্তে তারা কি করেছে, অসময়ে তারা পানি, অর্থাৎ বর্ষা মৌসুমে পানি দিয়ে তারা তিস্তাপাড়ের মানুষকে ডুবিয়েছে, বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে। আবার শুষ্ক মৌসুমে তারা বাঁধ, বাঁধের মাধ্যমে, গজলডোবা বাঁধ, আরো বিভিন্ন ধরনের বাঁধ নির্মাণের মাধ্যমে পানির স্বাভাবিক প্রবাহ তারা কি করেছে, নষ্ট করে দিয়েছে। যার কারণে শুকনো মৌসুমে এই অঞ্চলের মানুষ পানির তীব্র অভাবে সংকটে থাকে। এই সমস্যা বাংলাদেশের মানুষ শুধু বুক চাপড়িয়ে দীর্ঘ সময় পার করেছে। আজ দীর্ঘদিন পর এই তিস্তা পাড়ের জনগণ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে নেমেছে এবং এই আন্দোলনের বার্তা জাতিসংঘ পর্যন্ত পৌঁছেছে বলে মনে করা হচ্ছে। এবং তিস্তা পাড়ের মানুষের জোর দাবি বর্তমান এই জুলাই আহ কি বলে এটা, জুলাই আন্দোলন, জুলাই হত্যাকাণ্ড, আগস্টের পাঁচ তারিখে ফ্যাসিবাদ সরকারের পতনের মধ্য দিয়ে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই প্রতিষ্ঠিত সরকারের কাছে তিস্তা পাড়ের মানুষের দীর্ঘদিনের দাবি এই প্রকল্পটা যত তাড়াতাড়ি সম্ভব বাস্তবায়ন করে এই এলাকার মানুষের আহ দীর্ঘদিনের যে চরম ভোগান্তি এটার জন্য নিরসন করে। তো এই উপলক্ষে কাজ করছে বিগত সরকারও, বিগত সরকার ফ্যাসিবাদী সরকারও এই এটার এই তিস্তার মহাপ্রকল্প নিয়ে কাজ করেছে। ভারত একবার কাজ করে দেবে, চীন কাজ করে দেবে, বিভিন্ন ধরনের একটা টানাপোড়েনের মধ্যে সময়গুলো চলে গেছে। তো এখন আসলে চীন প্রস্তুত, চীনের যে উম এটার কি বলে পররাষ্ট্র সচিব, বাংলাদেশে নিযুক্ত যে পররাষ্ট্র সচিব রয়েছেন তিনি কিন্তু অলরেডি বলে দিচ্ছেন যে চীনের সিদ্ধান্ত আহ মোটামুটি ফাইনাল, এখন বিষয়টা বাংলাদেশের উপরে ছেড়ে দিয়েছেন তারা কখন কিভাবে করবে, ঠিক আছে। এদিকে অন্তর্বর্তী সরকারের আহ যারা নিযুক্ত রয়েছেন তারা কেউ কেউ বলছেন যে হ্যাঁ, এবারের এই পঁচিশ সালের মধ্যে হয়তো একটা কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে, অ্যাটলিস্ট ভাঙন রোধে পঁয়তাল্লিশ কিলোমিটার এলাকা পর্যন্ত বাঁধ নির্মাণের একটা পরিকল্পনা রয়েছে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো চলতেছে, বাঁধ হবে, কষ্ট কি বলে নিরসন করার জন্য এই পদক্ষেপটা আসলে দীর্ঘদিনের আলোচনা, আগে ব্যাপকভাবে আলোচনা হয় নাই, এবার একটু ব্যাপকভাবে আলোচনা হচ্ছে দেশের ভিতরে এবং বাইরে। বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেল এটাকে ফলো করে প্রচার করছে। জানি না এটা কতটুকু বাস্তবায়ন হবে, যেহেতু আমার নিজের বাড়িও রংপুরের দিকে, তিস্তা পাড়ের আশেপাশে। সো তিস্তার ভোগান্তিটা যদি কমে যায়, হাজারো মানুষের হাজার হাজার বিঘা জমি রক্ষা পাবে, ফসলি জমি রক্ষা পাবে। এখানে শিল্প অঞ্চল অ্যাটলিস্ট নির্মাণ যদি নাও করে, শুধুমাত্র বাঁধ নির্মাণও যদি হয়ে যায়, তাহলে অসংখ্য মানুষের জীবনযাত্রা পাল্টে যাবে, অর্থনৈতিক অবস্থা, দেশের অর্থনীতিতে ওই এলাকার মানুষও কি করতে পারবে, নিজেদের একটা যোগ্যতার প্রমাণ রাখতে পারবে। বিভিন্ন ধরনের ফসল উৎপাদনের মাধ্যমে তাদের নিজের উন্নয়নের পাশাপাশি কি হবে, দেশের অর্থনীতিকে এটা চাঙ্গা করার জন্য তারাও সহায়ক ভূমিকা পালন করবে বলে আশা করা হচ্ছে। যাই হোক, এবারের এই সবচেয়ে জমজমাট একটা আন্দোলন তিস্তাপাড়ের মানুষ আসলে দেখাই দিছে। আহ এটা এই এবারের আন্দোলনের শিরোনাম ছিল জাগো বাহে তিস্তা বাঁচাই। জাগো বাহে, এই ভাষাটা অনেকে বুঝবেন না, মানে হচ্ছে আপনারা জেগে উঠুন, তিস্তাকে আমরা বাঁচাই, ঠিক আছে। এটার অর্থ হচ্ছে এরকম, জাগো বাহে তিস্তা বাঁচাই মানে হচ্ছে জাগো বাহে তিস্তা বাঁচাই। কিছু বলবে এই হাসান? ও আগেরটা তো ইয়ে হয়ে গেছে মনে হয়।
আচ্ছা যাই হোক, তো এই বিষয়টা হচ্ছে এরকম যে জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে নদী রক্ষার আন্দোলনে আটচল্লিশ ঘন্টা অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনের শুরুতে পদযাত্রায় মানুষের ঢল নামে তিস্তা পারে। তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে মূলত এই পদযাত্রাটা আহ কি হয়, অনুষ্ঠিত হয়। আহ মঙ্গলবার বেলা এগারোটায় লালমনিরহাট রেল সেতু থেকে হাজারো মানুষের অংশগ্রহণে পদযাত্রাটি বের হয়ে রংপুরের কাউনিয়া উপজেলা ঘুরে পুনরায় রেল সেতুতে গিয়ে এটা আর কি শেষ হয়।
এই তিস্তা নিয়ে
তো নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সাবেক উপমন্ত্রী আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে এই পদযাত্রাটি ছয় কিলোমিটার পথ অতিক্রম করে। তিস্তা ব্যারেজ পয়েন্টেও পৃথক পদযাত্রায় অংশ নেয় তিস্তা পাড়ের মানুষ। পদযাত্রার মধ্য দিয়ে দ্বিতীয় দিনের কার্যক্রম শুরু করে নদী রক্ষা আন্দোলন জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে মুখর হয়ে উঠেছে একশো পঁচিশ কিলোমিটারের তিস্তা নদীর দুই পার। ঠিক আছে, দ্বিতীয় দিনে পদযাত্রার পরে তিস্তা নদীতে প্লাকার্ড প্রদর্শন করে লাখো মানুষ নদী রক্ষার দাবি জানায়। নদী বাঁচানোর এই আন্দোলনে সামিল আছেন স্থানীয় কৃষক, শ্রমিক, মজুর, কুলি সহ সর্বস্তরের মানুষ। স্বতঃস্ফূর্তভাবে নিজেদের আহ চাহিদার কথা জানান দিচ্ছে তারা। আহ আজ তিস্তা অববাহিকার এগারোটি পয়েন্টে জড়ো হয়েছে। তিস্তা অববাহিকায় কি হয়েছে, এগারোটা না আর একটু বেশি হবে পয়েন্টে অনেক রাজনৈতিক নেতা কর্মী এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। তাদের দাবি বিচ্ছিন্নভাবে নয়, অন্তর্বর্তী সরকারের সময় সময়ে শুরু করতে হবে তিস্তা মহাপরিকল্পনার কাজ। মানে হচ্ছে জনগণের দাবি আছে যে এই অন্তর্বর্তী সরকার যে আছে এই সময়ে অ্যাটলিস্ট কাজটা শুরু হোক, ঠিক আছে, কখন শেষ হবে এটা পরের আলোচনা। শুরুর এক্সপেকটেশন তারা বলছে যে এই সরকার, কারণ কি কোনো রাজনৈতিক দলই কিন্তু তিস্তা পাড়ার মানুষের এই দুঃখ কষ্ট দেখে নাই, যার কারণে রাজনৈতিক দলগুলো যদিও পাশে এখন দাঁড়াচ্ছে, কিন্তু ভবিষ্যতে আসলে এরা কাজ করবে কিনা এই আস্থা মানুষের কিন্তু নাই। যার কারণে এই এলাকার মানুষ চাচ্ছে যে অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় কাজটা স্টার্ট হয়ে যাক। ওকে, এই হচ্ছে বিষয়। পাশাপাশি তিস্তার ন্যায্য হিস্যা চুক্তি বাস্তবায়নে বাধ্য করতে হবে ভারতকে। তো ভারত তো পৃথিবীর মধ্যে সুতি একটা অসভ্য একটা কান্ট্রি, আপনাকে বুঝতে হবে। এই অসভ্য কান্ট্রিটা এটা কিন্তু ডেঞ্জারাস। ওরা সারা জীবন আমাদের অধিকারকে হরণ করেছে, অধিকার কখনোই তারা দিবে না। যার কারণে আমাদেরকে কি করতে হবে, আমাদের জায়গা থেকে আন্তর্জাতিক পানি আইন বা আন্তর্জাতিক আদালতে প্রয়োজনে জাতিসংঘে আমাদের যদি যাওয়া লাগে তাহলে এই বিষয়টা নিয়ে জাতিসংঘ পর্যন্ত যেতে হবে আমাদের পানির ন্যায্য হিস্যা আদায়ের লক্ষ্যে। ভারতকে কোনো অবস্থাতেই এখানে ছাড় দেওয়া যাবে না, ঠিক আছে।
তো সন্ধ্যায় এই পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়াল এগারোটি পয়েন্টে যুক্ত থেকে আন্দোলনের সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন বলে জানা গেছে। যাই হোক, উনি ওনার বক্তব্য, এই রাজনৈতিক দলগুলো তো বহু কথাই বলে ভাই, কিন্তু কেন তিপ্পান্ন বছর এটা হইল না? তিপ্পান্ন বছর পরে এত মায়া মমতা কেন? হুম, আপনারা কাজ করেন যার যার থেকে, এত বক্তব্য টক্তব্য বাদ দিয়ে please do something for the people. Whatever the people are suffering for less water, sometime over water, please stand beside the Teesta people. ঠিক আছে, এটা করতে হবে, কাজ করতে হবে, কথা বলে লাভ নাই। উল্লেখ্য, তিস্তা নদী রক্ষার আন্দোলনে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচি গতকাল সোমবার দুপুরে উদ্বোধন করেন এই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিস্তা নদীর একশো পঁচিশ কিলোমিটারের দুই তীরে পাঁচটি জেলায় এগারোটি পয়েন্টে দিনভর নানা আয়োজনে প্রথম দিন অতিবাহিত করে তিস্তা পাড়ের তাঁবুতেই রাত যাপন করে হাজারো মানুষ। ঠিক আছে, রাতে রংপুরের অঞ্চলের সংস্কৃতি তুলে ধরে পরিবেশিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। তিস্তা পাড়ের মানুষের সুখ দুঃখের প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়, যার মাধ্যমে তিস্তার করুণ চিত্র আন্তর্জাতিক অঙ্গনে তুলে ধরা হয়। তো বিষয়টা হচ্ছে, হুম thank you thank you. তো এই হচ্ছে বিষয়টা।
চালাই কেমনে?
বিষয়ে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।
চালাই কেমনে? অ্যাপস আছে নাকি?
সে পর্যন্ত ভালো থাকবেন। Thank.